হ্যালো, আসসালামু আলাইকুম। তো সবার কি অবস্থা? আশা করি ভালো আছেন। আমিও শুক্রিয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার নিয়ে এসেছি একটা Video, ভালো লাগলে সাপোর্ট করবেন।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
আর আমি যাকে নিয়ে খেলবো সে এখন ম্যাচ খেলতেছে, তো দেখে আসি কি ম্যাচ খেলে, দেখা যাক। সিএস সবাই মাত্র ঢুকছে, সমস্যা নাই। দেখি কি আল্লাহ কি অবস্থা।
First blood. Double kill.
2 number খেলা হারবো, 100-তে 100 খেলা হারবো। তো আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে দিয়ে জানান।
Double kill.
Yes, ঠিক আছে, ঠিক চিহ্ন দিয়েছে মানে কি খেলবো আমার সাথে। ওমা কালু, এটি আবার ওমা গো, এটা যে আবার কেঠা। This is pro player from Bangladesh. আমি বেরিয়ে যাই যাই একটা। আরে এমএসটাই বসে, এমএসটা খেলে নিয়ে আসি, তো খেলে দেখি কতটুকু যেতে পারি। আই 2200, বাপরে বাপ, মাত্র 1600। আমি তো এখানে চাইছিলাম যাওয়ার লাগে, কিন্তু পারলাম না।
Watch me go viral.
আমি এটা টপে যাব, সাপোর্ট চাই আপনার কাছ থেকে। ইনশাল্লাহ এটা টপ আমি যাব। এনে থাকবো আমার আইডিটা, এনো বা এনো থাকবো, যে কোনো একখান আমার আইডিটা থাকবো। এটা হচ্ছে আমার ফ্রেন্ড কিসের, বাপরে বাপ, 1100 1200, বাপরে বাপ, এক নাম্বার দিটা। I am তো 5 নাম্বার, মানে স্টার হয় না কেন, কারণ কি অনেকদিন পরে ম্যাচটা আইছে। ডায়মন্ড নাই, I am গরিব, তাই এটা নিতে পারি না। দুইটা আছে।
Welcome to the Peak Arena Elite Survivor.
ভালো লাগলে বলে যাবেন, না ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাই যাবেন। কারণ আমি এত বেশি খেলা পারি না, তবে আমি তো এটা বুঝে না কেন। আশা করি ম্যাচটা আমরা জিতবো, কারণ আমি হ্যাকার তো তাই। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে, আশা করি লাগতো না, যদি লাগে ভালো করে শেয়ার করে দেবেন। লাগলে না লাগলে তো কিছু করার নাই, কারণ এখন আমি মরে গেছি এতটুকু।
First blood.
কারণ আমি জানি প্রথম রাউন্ড আমরা হারবো।
Double kill.
আরে বাপ রে বাপ, এটা কেঠা চান্দু মায়ের হাবাই শুরু চান্দু, নো চিন্তা। এখন আমি কি নেব? অন্য MP40 আইসে না তো, MP40 নাই, MP5 2 নিতে হবে। একটা গোলাল কিনে নেই, মাসুম না থাক, মাসুম লাগবে না। আমরা 100 থেকে 99% খেলাটা হারবো, 1% জিতবো, সে 1%ই আগুন।
First blood.
ও মা কালো,
Double kill.
এটা আবার কি হইলো? মোবাইলের আবার কি হইলো মানে? What, hang মেরা মেরা দিল দি।
Double kill.
ছে, আমার মোবাইল হ্যাং মেরে দিল বালে। শেষ আমার এনিমি। রাউন্ডা যাইব গা, রাউন্ডা যাইব গা।
Triple kill.
অন্য রাউন্ড নিয়ে এসে পড়েছি। ম্যাক্স 7 দূর বাজে গান, ম্যাক্স 7 খেলে পড়ে না।
I need equipment.
Resources here. Two powerhouses going head to head. Need equipment.
একটা দৌ চালাই।
Restored EP for everybody. Need equipment. Thanks. Go for the airdrop.
আশা করি এবার এস করতাম না, তবে একটা নক করবো।
First blood.
Double kill. Triple kill.
আমি কেড়ে খেলতে আসলাম, আমার টিমমেট তো চলে। হাই 42 ড্যামেজ গাইস, কি অবস্থা? মাত্র 42। Pro player from Bangladesh আমি।
Resources here.
Conversion for everybody.
দেখছো আমার প্রো প্লেয়ার খেলা, কারণ আমি জানি আমি তো প্রো প্লেয়ার।
Thanks. Restored EP for everybody.
তোমরা কাছে বড় হইতাম পারি, তবে আমি কিন্তু প্রো প্লেয়ার।
I need equipment.
আমি ম্যাচ শুরু করলে এনিমি মনে করে হ্যাকার, এই কারণে আমার damage 42।
Go for the airdrop. Go for the airdrop. Help me!
ওই তো আমি মারি আমার একটা দিয়ে বয় দিছি। এই ব্যাটটা ধরো ভাই, এই ব্যাটটা। আচ্ছা আমার করতে মারছে। ওই তো এডাব্লু চান্দি ভাই,
Double kill.
কারণ হেরা তো জানে না যে আমি এডাব্লু কিং, তাই বলে আমার 99। সমস্যা নাই, নেট আবার আয়া পড়বো। তো এডাব্লু লাগে আমার আফসোস, তবে আমি ফাইলাইছি,
Need equipment. Go for the airdrop.
কারণ আমার টিমমেট আমার দিয়ে দিছে এডাব্লু, মানে আমার খেলা দেখার লাগিয়া। নো চিন্তা, এবার হেস করবো তো তাই। সুন্দর হয়েছে হেস। ওই তো মারছে ওইতে ওই, এটা মনে হয় বিয়ার খেলা শুরু হয়েছে এরার লেগে, এরা মনে হয় বিয়ার খেলে।
First
শালার তেরে নিমিষ ভাই রিপোর্ট খান এরপর ফিনিশ কইতে মারছে। ফলে খেলন যা, আর ওই জানে কেমনে খেলে ফলাই সিএসবির মধ্যে। থাক খেলুক, লার হিসেব খেললা।
কোনো সময় বলতে পারবো না যে ফলাইয়া খেলছি। মাঙ্গে নাতিরে মারছে তাই বলে আমি ওরে ওয়াও দেই। গাইস তোমরা তো দেখছো হ্যাঁ কেমনে ফলাই আসলো, ওইতে আমার মারছে। আমার টিম মেট তো মনে করবো যে আমি বট, কিন্তু তোমরা তো জানো যে আমি যে প্রো প্লেয়ার।
Double kill.
ম্যাচটা বুয়াই করতে ঢুকছিলাম বিয়ার খেলার লেগে সিএস খেলে লাইছি। বা এটা কি নিউ স্টাইল সিএস, বাবা এটা আমি নামটা দিছি 6+ দিছে কি তো। আই ফার্স্টবার বুয়া আমি আনছি কেমনে? আমি দি হ্যাকার ফার্স্টবার ম্যাচ বিয়া করি এলাকায় আমার ভিডিও খালি দুইজন দেখে। মার স্টার লাগা কাস্টম ফালা ফিডা এনিমির বাপ ডাহা।
Watch me go viral. Watch me go viral.
আমি তো পুরো প্লেয়ার তাই বলে আমার ভিডিও খালি দুইজন দেখে। বা যে দুইজন ভাইকে দেখেন আপনারে আমার কাছ থেকে ভালোবাসা, তারপরে আমার সাপোর্ট করে দিয়ে যান ভাই।
Watch me go viral.
ওই দুইজন হয়ে গেছে গা। আমার ভিডিও কেউ দেখে না, আমার ভিডিও কেউ দেখে না। হ্যাঁ মানুষ কত সুন্দর অভিনয় করে রে, আমার ভিডিও কেউ দেখে না।
Welcome to the Peak Arena Elite Survivor.
যা মরে যাবো, আমার ভিডিও দেখে না কেউ।
Need equipment.
মন ভরা দুঃখ আমার, আমি এখন বইসা থাকবো, আমার ভিডিও কেউ দেখে না। সরি মাফ করে দাও, আমি মরে যাব। না না থাক, মরতাম না।
No worries.
যারা আমার মন থেকে সাপোর্ট করবে তারা অবশ্যই আমার ভিডিও দেখবে, কারণ এরা জানে আমি কখনো বাজে খেলি না।
First blood.
Enemy here.
ওই তো আমার কিনে গেছে চুরি করে দৌড় খেলা।
Double kill.
Help me.
Triple kill.
ওর ট্রিপল খেলবে আমার কিল চুরি করে না ট্রিপল। তোমরা তো গাইস দেখছো আমার কিলা কেন চুরি করছে, আমি কিছু বলবো না। গেরিনার কাছে একটা বিচার চাই।
Need equipment.
আমি চাইলাম যারে, আমি পাইলাম না কিল, কেরে আমার কিল চুরি করে আমার টিমমেট। বুক ভরা সাহস নিয়া আমি বালে আগাইতাছি, এখন আমারে মাইরা দিব এনিমিরা।
First blood. First blood.
কেমনে কেমনে জানি একটা কিল করছিলাম, সেই কিলে আমি বালে 2 নাম্বার হইয়া গেলাম।
Guess who's the real
আমি শিল্পপতি, বুঝো নাই, গান গাই। ও মা কালু, এতে আমারই মধ্যে কথা কম কাজ বেশি, চুপ নো চাউন। আমি ডেজার দা ওয়ান টেপে খেলি, কারণ আমি ডেজারে টিপে খেলতে পারি না, তাই।
First blood.
তবে আমার একটা টিমমেট শেষ।
Thanks. Skill on cooldown.
ওয়া বাবা, এনতে গুলাল নিচে দেখছো? কিন্তু কুলাল কই যায় পরে ধরু খেলা মনটা বাজের মতো না খেলতে ধরু। ওমা কালু, 3 নম্বরে কি কর? হ্যাঁ, তার আবার কিল ক্লিয়ার দেওয়া লাগে পাগল হইছে। রাউন্ড আনবো না, কিল ক্লিয়ার করে পাগল হইছে। মার ও সাবাস।
Double kill.
ভাই তুমি।
যদি পলায় খেলে তো গাইস তোমরা কি বলো? যারা পলায় খেলে এডিটে না Ban করে দিবা আইডি মাইডি।
Double kill.
আমরার বালা বালা আইডি ব্যান করে দেয় করি না। তো গাইস এখন আমিও খেলবো পলায়া, দেখা যাক পলায় কতটুকু খেলা পারি। নিয়ে নিলাম MP40, দুইটা গোলওয়াল, একটা বেস, তিনটা গোলওয়াল, মাশরুম চাই নিলাম একটা। এখন আমিও খেলবো পলাইয়া, দেখা যাক কতটুকু খেলতে পারি। পলাইয়া খেলবো। এখানে দাঁড়াবো। আয়ুক কোন সাইড থেকে নেমে আসবে আয়ুক। ডাইনে চেপা বাঁয়ে চেপা আগুন আমার কাছ থেকে যাইব দূরে চেপা। দেখাইতেছি নেমে।
First blood.
Thanks.
First blood. Double kill. Triple kill.
ফলায় খেলেও শান্তি পাই না, রাজ দিয়ে খেললেও শান্তি পাই না। আগের ফ্রি ফায়ার আর খেলতাম না। এই মাত্রই ফ্রি ফায়ারটা ডিলিট করতে হইব।
Need equipment. Need equipment.
ও মা কালো, হেরা দলের মায়া ফাদি এক নাম্বার, আর আমরা ফুলও এক নম্বর হইতে পারলাম না।
Need equipment.
বাহ, উমু কেমনে ফলাই খেলে। ওই আমরা আর একটা দয়া ডাবলুম সালা, বাপরে বাপ।
Enemy here.
First blood.
Skill on cooldown.
এদিকে প্লিজ।
ওই দেখো, এটা আমার দোষ, কারণ আমি শটগান না লই আর আমি ইয়াদা গেছি মারতাম স্কার দিয়া।
Double kill.
কমসে কম 20 মাইনাস দিব, বেশি দিত না, 20, এই 14, 6 কম করে লইছি, কইছি 20 দিছে 14। আইডিয়া আছে তো আমরা। এবারে ম্যাচটা ভুইয়া করবো যেমনি হোক, কারণ আমরা তাহলে মায়া পারছি ম্যাচটা ভুইয়া করবো যেভাবেই হোক না কেন।
Showtime.
শান্তুরা কোনো বুঝলাম না, আমি যেটা তার দেখিটা যেতে ওই তো গোলাল নিচে গা মারতি।
First blood. Enemy here. Double kill.
ওই তো আমার ইজি কিন লাগা তে খেললাম।
I need equipment. Good job.
রাত বাজে 11টা, খেলি খেলাও পারি না, রাতের ঘুম ডিস্টার্ব করে খেলি ফ্রি ফায়ার।
Need equipment. Need equipment.
I need equipment.
রাতের ঘুম ডিস্টার্ব কইরা খেলি আমি ফ্রি ফায়ার, খেললেও জিতি না, কোনো কিছু করি না, দিন শেষে খাই বালে গো আমারা, কারণ ফ্রি ফায়ার যে খেলে হেইসা আমারা।
Enemy here. First blood. Enemy spotted. Help me.
Free fire এমন একটা ম্যাচ এবং এমন একটা গেমস, কারণ যে খেলে হেইসা আমারা। একলা টিপা টিপলাম, মারতাম পারলাম না। রাউন্ডটা নিতে পারবো না। ও মা কালু।
Double kill.
Sauce গাজরের মারি করা ব্যাপারটা বুঝতে হইব মাম্মা।
Two powerhouses going head to head. Need equipment.
এবার ম্যাচটা হারলে আমি আর খেলতাম না।
Help me!
Double kill. First
হ্যাঁ, নিচে টিপে দিয়ে আমার হেড ফেলাই দেয়, আমি এর হেড ফেলাইতে পারি না। সৌর বাচ্চা গেরি না, সবাই মরে, গেরি না কেন মরে না, মরে না, গেরি না কেন মরে না বলো। আমাদের দাবি, আমাদের দাবি, গেরিনা অতি তাড়াতাড়ি মরতে হবে, মরতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, গেরিনা অতি তাড়াতাড়ি মরতে হবে। ওই তো বাটা তো গুলাল ফেলা।
First blood. Enemy here.
কিলটা তো পাইলাম তুই চলে। দাবি তোমাদের কি কি গেরিনা তাড়াতাড়ি মরতে হবে, মরতে হবে।
Skill on cooldown.
হ্যাঁ, মিলি না মেরে গুলাল ফেলা।
Enemy here. Enemy spotted. Double kill.
এই রে যাতা রে যাতা, খেলা রে খেলা। আলি কি আমার লাগিয়া গেছে, এই খেলা জিতে পারবো না বলে। লাল বাস একটা ইমোট দেই এরারে দেখাইয়া। বাপে এতলা টিয়া খরচ কইরা গানটারে কইছিলাম।
First blood.
Enemy here. Help me!
Help me.
Help me! Help me!
Spotted.
Help me! Help me!
Enemy spotted. Go, go, go! Double kill.
তুমি তো জানো না আমি যেতে গেছি, I am তো হ্যাকার।
Thanks.
Powerhouse is going head to head. Need equipment.
বহুত কষ্ট করে ম্যাচটা আনছি ভাই। 99 ধরিস না, গরিবের মোবাইল হ্যাং মারিস না।
I need blue wall. Help me!
Enemy spotted. Enemy spotted. First blood. Help me. Go, go, go.
I need blue wall.
Triple kill.
ঠিক আছে, উচিত খেলা। একমাত্র খেলাটাই মনে হচ্ছে লাইভ কারণ।